হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে বারটা ছিল শুক্রবার আর এখন ঘড়িতে বাজছে ওই সকাল 6টা মতো। তো আজকেও দেখো আমি রান্নাবান্না শুরু করেছি, কারণ আজকেও হাজব্যান্ড ওই আগেই বেরোবে অফিসে। তো সেই কারণে তানিয়া যতক্ষণে আসবে ততক্ষণে হচ্ছে হাজব্যান্ড খাবার দাবার নিয়ে বেরিয়ে যাবে। আর ওকে যেহেতু খাবার দাবার গুছিয়ে দিতে হবে, তো সেই কারণে রান্নাবান্না তো সব আমার কমপ্লিটই হয়ে যাবে। তাই তানিয়াকে ফোন করে বারণ করে দিয়েছিলাম আজকের দিনটা না আসতে। তো সেই কারণেই আর কি এই যে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো আজকে খুব সিম্পল খাবার দাবার করব। তো হাজব্যান্ডের পছন্দের একটা ডাল রান্না করব। তো মুসুর ডালের একটা চচ্চড়ি হয়, ভাবছি সেটাই রান্না করব। আর একটুখানি বাঁধাকপি রয়েছে দেখলাম ফ্রিজে, তো বাঁধাকপিটা আর এই মুসুর ডালের চচ্চড়িটা হাজব্যান্ডকে করে দেব। ও এটা নিয়ে যাবে, আজকে আর বাড়িতে খাবে না, যেহেতু অনেকটা সকালে বেরোবে তো সেই জন্য ব্রেকফাস্টটা বাইরে কোথাও করে নেবে। আর হাজব্যান্ডকে আগে খাবারটা গুছিয়ে দিয়ে তারপরে ভাবছি ডিমের ঝোল করব। তো এখন তো প্রায় সপ্তাহের শেষের দিক, তো ঘরে যে সমস্ত সবজি বাজার মাছ বাজার ছিল সেগুলোও প্রায় শেষের দিকে। তো সেই জন্য ভাবছি যে ফ্রিজে কিছু ডিম রয়েছে, ওগুলো দিয়েই আজকে ডিমের ঝোল করে নেব। এটা কিন্তু খুব টেস্টি একটা রেসিপি আর যেটা কিনা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এই যে তেলের মধ্যে একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে ওটাতে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। ডালটা কিন্তু একটু ধরা ধরা থাকবে, মানে ডালটাকে কিন্তু একদম ব্লেন্ড করলে চলবে না। তো ডালটা দেখো ওদিকে রেডি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে বাঁধাকপি করব, তার জন্য একটু আলু, গাজর, মটরশুঁটি ওগুলোকে ভেজে নিয়েছি। আর ফোড়নে দিয়েছিলাম একটু আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা, তো সেটা দিয়েই আর কি বাঁধাকপিটা করছি। তো আমি তো আগে বাঁধাকপি রান্না করলে এটাকে আগে সেদ্ধ করে নিতাম, তবে তানিয়া দেখি ডিরেক্ট এইভাবেই রান্না করে। তো এটা করলে খেতে বেশ ভালো লাগে আর বেশ বাঁধাকপির গন্ধটাও পাওয়া যায়। তো সেইভাবেই আর কি বাঁধাকপিটা করার চেষ্টা করছি। তবে ও কিন্তু বাঁধাকপিটা আরও পাতলা করে করে, আর আমি এদিকে একটু মোটা করে কেটে ফেলেছি, যেহেতু আমি পাতলা করে কাটতে পারি না। তো যাই হোক, বাঁধাকপিটা না হলেও কোনো অসুবিধা নেই, কারণ ডালটা যে হাজব্যান্ড এতটাই পছন্দ করে, শুধু ডাল দিয়েই কিন্তু ওর খাওয়া হয়ে যেত। তো তার সঙ্গে আর একটা অপশান দিয়ে দিলাম, যেটা খায় খাবে আর কি। তো এদিকে দেখো ওর লাঞ্চ বক্সটাও রেডি করে দিয়েছি, আর এর মাঝে কিন্তু ওর জন্য এক কাপ চাও আমি করে ওকে দিয়ে এসেছি। তো এখন এই যে ও বেরিয়ে যাবে, তারপরে হচ্ছে আমি বাকি রান্নাটা করব।
তো এখন ঘড়িতে ওই 7টা মতো বাজে, আর ওর ট্রেন ছিল ওই 7টা 20-তে। তো হাজব্যান্ড তো বেরিয়ে গেল। তারপরে দেখো ছেলেকে ওদিকে ঘুম থেকে তুলে দিয়ে এসেছি। তারপরে এখানে হচ্ছে আমি ডিমের ঝোলের জন্য ডিমটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর কিছু মশলা ওদিকে পেস্ট করে নিলাম। আর আলুটা হচ্ছে ডিমের সাথে সেদ্ধ করি না, আলুটা একবারে ভেজেই হচ্ছে ডিমের ঝোলে দিই। তো এদিকে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও ভাজা হয়ে গেছে, আর মশলাটা তো করেই নিয়েছি। তো আজকের রান্নাটা যেন খুব তাড়াতাড়ি আমার হয়ে গেছিলো। আর দেখো ডিমগুলো যতই ভাবি ভালো করে সেদ্ধ করে খুব সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে নেব, কিন্তু যাই করেই হোক হচ্ছে ডিমগুলো একটু ভেঙে ভেঙে যায়। তো আজকেও সেরকমটা হয়েছে। তো ডিমগুলোকে ভেজে তুলে নিয়েছি, আর এখানে ওই যে মশলাটা করেছিলাম সেটাকেই খুব ভালো করে কষে নিচ্ছি। তো তোমরা দেখে থাকবে যে ডেইলি বেসিসে আমাদের যে রান্নাবান্নাগুলো হয় সেগুলো কিন্তু একটু তেল মশলা কমই থাকে। তো এই ডিমের ঝোলটা আরও কিন্তু রিচভাবে স্পাইসিভাবে করা যায়। তবে আমি কিন্তু একটু কম মশলা দিয়েই আর কি ডিমের ঝোলটা রান্না করে নিলাম। তো ওদিকে ডিমের ঝোলটা তো হচ্ছে, আর এখানে হচ্ছে ছেলের টিফিনের জন্য একটুখানি ময়দা মেখে নিচ্ছি। তো ওকে এখন টিফিনে বেশিরভাগ দিনই হচ্ছে একটু নুডলস আর হচ্ছে ওই চিনির যে পরোটাটা হয় ওটাই হচ্ছে অল্টারনেট করে দিয়ে থাকি। তাছাড়া অন্য কিছু খুব একটা পছন্দ করে না। আর আগে ম্যাগিটা খুব পছন্দ করতো, তবে ইদানিং দেখি ম্যাগিটাও খেতে চাইছে না। তো ওটা ঠান্ডা হয়ে গেলে যেহেতু ভালো লাগে না খেতে, তাই কিন্তু ম্যাগিটা এখনও নিতেই চায় না। তো ওই যে দেখো যে ময়দাটা মেখেছিলাম ওটার থেকে দুটো লেচি কেটে নিয়েছি। তো দুটো পরোটা করে তার মধ্যে চিনি দিয়ে এই যে এটাকে বন্ধ করে ট্রায়াঙ্গেল করে বেলে এটাকে ভেজে দেবো। তো এটা খুবই পপুলার একটা রেসিপি, প্রায় প্রত্যেকেই এই রেসিপিটা করে থাকে। আর এই চিনির পরোটার সঙ্গে প্রায় আমাদের প্রত্যেকেরই ছোটোবেলার স্মৃতি জড়িয়ে রয়েছে। আর জানো তো আমার অন্যান্য তাওয়া ফ্রাই প্যান থাকা সত্ত্বেও আমি কিন্তু এই ভাজাভুজিগুলো এই কাস্ট আয়রনের তাওয়াতেই করতে বেশি পছন্দ করি। কারণ যেহেতু চিনির পরোটা, তো এটা পুড়ে গেলে অন্য তাওয়াতে দাগ লেগে যাবে, তো সেটাকে পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যায় বা অনেকটা কষ্ট হয়। তো এটা যেহেতু এই যে কাস্ট আয়রনের, তাই কিন্তু পুড়ে গেলে দাগ লাগারও কোনো ভয় থাকে না বা ঘষে মাজারও কোনো ব্যাপার থাকে না। তো সেই জন্য এই ধরনের ভাজাভুজি খাবারগুলো কাস্ট আয়রনের তাওয়া বা কড়াইতে করলে বেশ ভালো হয়। তো তারপরে দেখো ছেলের টিফিন রেডি করে দিয়েছি, ওকে খাইয়ে দাইয়ে প্রত্যেক দিনের মতো আর কি গাড়িতে তুলে দিয়ে এসেছি। তারপরে আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন হচ্ছে কিছু মাছ রাখা হয়েছিল সকালে। তো সকালে যেহেতু সময় খুব কম ছিল তাই কিন্তু মাছগুলো আর তখন ধোয়া হয়নি। তো এখন ভাবছি সময় করে মাছগুলোকে ধুয়ে নিই। বাকি সব মাছগুলো কাটাই ছিল, তবে এই যে কি মাছ বলে এটাকে আমি ঠিক জানি না, এই মাছটা হচ্ছে কাটা ছিল না। তো চলো এবারে তোমাদের কিছু কমেন্ট পড়ে ফেলি। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল রুষা পাখি আইডি থেকে। তো লিখেছে, সুন্দর ভিডিও আপু, তুমি অনেক দিন ছাদে গিয়ে দোলনায় বসে ভিডিও দাও না, তোমার ছাদ দোলনা আমার অনেক পছন্দ।
হ্যাঁ গো, অনেক দিন হলো যে ছাদে যাওয়া হয় না। আর ছাদে না যাওয়ার কারণ হলো ওই যে ছাদে আমার যে কাজগুলো ছিল সেগুলোতে হনুমানে নষ্ট করে দিয়েছে, তো সেই কারণে ছাদে যেতে আর মন চায় না। আর এখন যেহেতু একটু গরম পড়ে গেছে, তো যা টুকটাক জামা কাপড় হয় সেগুলো হচ্ছে ঘরেই মেলে দিই, তো সেই সমস্ত কারণেই আর কি ছাদে অনেক দিন যাওয়া হয় না। তবে এরপরে যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো মাছগুলোকে তো ধুয়ে গুছিয়ে রাখলাম, আর এখন চলে যাব স্নানে। তো হাতে তো একটু মাছের গন্ধ হয়েছে, তাছাড়া জামা কাপড়েও মাছ ধোয়া জল ছিটকে এসেছে, তো সেই জন্য ভাবলাম যে এই কাপড়ে ঘরে না গিয়ে একবারে স্নান করে ফ্রেশ হয়ে ঘরে যাই। এখনও কিছু কাজ বাকি আছে, তো সেগুলো ভাবলাম যে স্নানের পরেই করব। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল সুপ্রিয়া ব্লগ থেকে, তো লিখেছে দিভাই তোমার কাজ দেখে মুগ্ধ হলাম। আর কমেন্ট করেছিল রিয়াঙ্কা হোমটাউন ব্লগ থেকে, তো লিখেছে খুব ভালো লাগলো। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার এই সাধারণ ঘরোয়া কাজ যে তোমাদের ভালো লাগে এটা জেনে আমার ভীষণ ভালো লাগলো। আর তোমরা সকলে এভাবেই আমার পাশে থেকো। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল শ্রাবণীর রান্নাঘর থেকে, তো লিখেছে অনেক ভালো লাগলো ভিডিওটা, তো অসংখ্য ধন্যবাদ তোমাকে। আরও কমেন্ট করেছিল রিমা ঘোষ, তো রিমা কিন্তু অনেক দিন পরেই আমাকে কমেন্ট করছে, তো লিখেছে খুব ভালো হয়েছে ভিডিওটা, তো অনেক ধন্যবাদ রিমা তোমাকে এভাবে আমার পাশে থাকার জন্য। তো তারপরে দেখো এই যে বললাম কিছু কাজ রয়েছে, তো সেগুলোই একে একে গুছিয়ে নিচ্ছি। তো আগেই হচ্ছে বিছানাটা গুছিয়ে নিলাম, আর এখন কিছু জামা কাপড় ছিল সেগুলোকে মেশিনে লোড করে দিলাম।
আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল ঘরে বাইরে থেকে পূজা, তো লিখেছে অনেক দিন পরে এলাম বান্ধবী, তারকা প্যান্টটা খুব সুন্দর হয়েছে আর চপারটাও খুব সুন্দর। তো অনেক ধন্যবাদ বান্ধবী তোমাকে, এভাবেই আমার পাশে থেকো। তারপরে দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যাবেলাতে। তো এখানে একটু টিফিন তৈরি করে নিচ্ছি। তো আমাদের জন্য করছি একটু দুধ চা, তার সঙ্গে নিয়েছি একটুখানি পপকর্ন, আর ছেলের জন্য নিয়েছি দুধ। তো ও তো প্লেন দুধটা খেতে চায় না, তো সেই জন্য সবসময় একটু নিউট্রি মিক্সটা ওর সঙ্গে আমি মিশিয়ে দিই। আজকে তবে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।